সমস্যা দেখে ভয় না পেয়ে সমস্যা থেকেও কিন্তু সমাধান খুঁজে বের করা যায়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতো অ্যাজ ইউজুয়াল কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, ভালো লাগলে শেষ পর্যন্ত থাকবেন। তো গতকালকে আমি অসুস্থ থাকার জন্য বাসায় ছিলাম, আর কালকে অফিসে যাইনি, তো বাসায় রেস্ট নিয়েছি, শুয়ে থেকেছি। তো মেয়ে এখন স্কুলে চলে যাচ্ছে, তো স্কুলে চলে যাওয়ার সময় ওকে বিদায় দিয়ে আমি একটু আবার শুয়ে থাকবো। তো যেটা বলছিলাম যে সমস্যাকে সমস্যা হিসাবে না নিয়ে সমস্যার ভিতর দিয়েও সমাধান করা যায়। তো আজকে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। এক লোকের খুব প্রিয় একটি গাধা ছিল। হ্যাঁ, তো সে গাধাটা একদিন একটা গভীর খাড়া পাহাড়ের খাদে পড়ে যায়। লোকটি গাধাটিকে টেনে তোলার আপ্রাণ চেষ্টা করে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় গাধাটাকে জীবন্ত সমাহিত করবে। তিনি তখন উপর থেকে গাধার উপর মাটি ঢালতে থাকে। অপরদিকে ভার কমাতে গাধাটি গায়ে পড়া মাটি ঝেড়ে ফেলে দিতে থাকে আর তার উপর উঠে দাঁড়াতে থাকে, আর মাটি পড়তে থাকে এবং সে ঝাড়তে থাকে, আর গাধাটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। এভাবে লোকটি মাটি ফেলতে ফেলতে তার গাধাটি মাটি ঝেড়ে ফেলতে ফেলতে উপরে উঠতে থাকে। আস্তে আস্তে দুপুর নাগাদ সে অনেকখানি প্রায় উপরে উঠে আসতে সক্ষম হয় এবং এক পর্যায়ে গাধাটি কিন্তু উপরে উঠে আসে। তো এটা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে সমস্যাকে সমস্যা হিসাবে না দেখে সমস্যাকেও কিন্তু সমস্যার ভিতর দিয়েও কিন্তু সমাধান করা যায়। তো এটা আপনার আসলে মেন্টালিটির বিষয়, আপনি কিভাবে সমস্যার সমা সমস্যাগুলোকে সমাধান করবেন। সমস্যা প্রতিটা মানুষের জীবনেই থাকবে, কম এবং বেশি। কারোর জীবনে বেশি সমস্যা থাকবে, কারোর জীবনে কম সমস্যা থাকবে। তবে সমস্যাবিহীন লোক কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তাই সমস্যা সমস্যার ভিতর দিয়েই সমস্যাকে সমাধান করতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথাটা এটাও একটা শিক্ষণীয় গল্প। আমি প্রতিদিন চেষ্টা করি যে আমি কি করছি, খাচ্ছি, নাচ্ছি, এগুলো আপনাদের সাথে না বলে আমি কি খাচ্ছি না খাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, বাট এটার ভিতর থেকে কিছু কিছু অনুপ্রেরণামূলক কথা বা মোটিভেশনাল কথা আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো এমনও আছে যে আমার কথাটা শুনে আপনার ভিতর থেকে হয়তো ভালো লাগা তৈরি হতে পারে, অনুপ্রেরণা পেতে পারেন এবং এটা দিয়েই কিন্তু জীবনের অনেকগুলো সমস্যার সমাধান করে ফেলতে পারেন। তো এই কথা বলতে বলতে অলরেডি আমি চলে এসেছি চমৎকার সুন্দর কিছু শাড়ি নিয়ে, হাতের কাজের শাড়ি। যে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে, এবং শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি সবগুলোই প্রাইড কটনের উপর সুতার কাজের। ডিটেলসটা আমাদের পেজে পিকচারটা পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়ির পিকচার আপলোড করা আছে, তাছাড়া ভিডিওটারও ডিটেলসটা দেওয়া আছে। তো এরকম চমৎকার সুন্দর শাড়ি নিতে চাইলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে থাকবেন, পেজের সাথে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে এই সুন্দর শাড়িগুলো কাউকে গিফট করবেন এবং আপনি সমস্যাকে জীবনের সমস্যা হিসেবে না নিয়ে সমস্যার ভিতর দিয়েও সমাধান খোঁজার চেষ্টা করবেন এবং এই সমস্যা যখন আসবে তখন একটু হাসি মুখে রিকভার করারও চেষ্টা করবেন। আপনারা যেটা করতে পারেন, চমৎকার সুন্দর কিছু শাড়ি পরে বেরিয়ে আসতে পারেন। দূরে কোথাও ঘুরতে গেলে হয়তোবা আপনাদের মনটাও অনেকখানি ভালো হয়ে যাবে। তো এরকম সুন্দর কিছু শাড়ি আপনারা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। ভালো লাগলে ভিডিওগুলো ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নম্বর সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। আর সুন্দর সুন্দর শাড়ি আপনারা নিজে পরবেন, সুযোগ পেলে সুন্দর শাড়ি গিফট করবেন। তো অনেকগুলো কথা বলে ফেললাম, অনেকগুলো সুন্দর শাড়িও দেখে ফেললাম। তো মোটামুটি ভিডিওটা শেষের দিকে আজকে যে মোটিভেশনাল গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম, গল্পটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার গল্পগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে আমাকে জানাবেন, তাহলে এরকম আরও সুন্দর সুন্দর মোটিভেশনাল গল্প আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো না লাগে তাহলে হয়তোবা পন্থাটা চেঞ্জ করব, অন্য কোনো গল্প আপনাদের সাথে শেয়ার করব বা কী করছি না করছি সেগুলো শেয়ার করব। তবে ভিডিওগুলো করা কিন্তু ছেড়ে দিব না, ভিডিওগুলো অবশ্যই করব এবং সেটার হয়তো মাধ্যমটা আমি একটু চেঞ্জ করব। তো অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনারা আমার কথার মাঝে মাঝে দেখতে পাচ্ছেন। আর এই সুন্দর শাড়িগুলো আপনারা কোথায় পাবেন জানেন তো? অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর কিছু শাড়ি নিজেরা পরবেন এবং সুন্দর কিছু শাড়ি গিফট করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।